সেই ইলিশ মাছ আর সেই দিন, আজ থেকে তিন বছর আগে বিশ্বকর্মা পুজোর আগের দিন, মানে যেদিনকে রান্না পুজো করা হয়, তো সেই দিনটা আবার ফিরে পেয়েছি। এই বিশ্বকর্মা পুজোর আগের দিনকে যাদের বাড়িতে রান্না পুজো আছে তারাই জানে যে রান্না পুজো রান্না করতে হয় আর সেই বাসি খাবার বিশ্বকর্মা পুজোর দিন খাওয়া হয়। তো আমার মায়ের বাড়িতেও প্রত্যেক বছরই এইভাবেই রান্না পুজোর দিনটা পালন হয়ে থাকে। একদম দুপুর থেকে সমস্ত কিছু কাটাকুটি করে সন্ধেবেলা থেকে রান্না করা হয়, সারা রাত ধরে রান্না চলে, মানে সাড়ে বারোটা একটা দুটো কখন যে বেজে যায় আমরা কেউ জানতে পারি না। আড়াইটে তিনটে নাগাদ রান্না শেষ হয়। কোনো বছরও আবার হয়তো রান্না করতে করতে সাড়ে চারটে পাঁচটা ভোর বেজে যায়। তারপরের দিন সকালে উঠে মনসা পুজো করে ঠাকুরকে খেতে দিয়ে তারপরেই কিন্তু সবাইকে খাবার দেওয়া হয়, সেই বাসি খাবার, মানে যেটাকে বলা হয় রান্না পুজোর পোস্ট পান্তা ভাত। তো বন্ধুরা, আজকের কিন্তু আমার কাছে এই রান্না পুজোর দিনটা সবাই আনন্দ করো কম বেশি, আমিও কিন্তু আজ থেকে তিন বছর আগে রান্না পুজোর দিন খুব আনন্দ করেছিলাম। আর বিশ্বকর্মা পুজোর দিনটা আমার কাছে খুবই একটা অভিশপ্ত দিন। এই বিশ্বকর্মা পুজোর দিন সকল মানুষের কাছে খুবই আনন্দর দিন কিন্তু, কারণ এই দিনটা সবাই আনন্দ করার জন্য বসে থাকো, অপেক্ষা করে থাকো। কিন্তু আমার কাছে এই দিনটা কেন একটা অভিশপ্ত দিন, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো দেখো, রান্না পুজোর জন্য আমাদের যা নিয়ম আছে মায়ের বাড়িতে, সমস্ত কিছু কাটা ধোয়া হয়ে গেছে। আর এই যে ডাল, সবজি, ভাত যা যা হবে, যা যা নিয়ম আছে সমস্ত কিছুই কাটা ধোয়া হয়ে গেছে। এই রান্না সন্ধেবেলা বসবে। তো বন্ধুরা, এইটা দেখতে পাচ্ছ কত রকম সবজি কাটা হয়, যার যেমন নিয়ম আছে সেই রকমই কিন্তু নিয়ম করেই তাদেরকে করতে হয়। কম বেশি সকলের বাড়িতেই কিন্তু নিয়মটা একটু আলাদা হলেও ওই আর কি চলে যায়। আর একটা কথা বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ ওইদিকে দিদিরা রান্না করছে, আর আমি এখানে এই যে ভাজা পিঠের জন্য যেটাকে মালপোয়া বানা বলা হয় সেইটা আমি এখন রেডি করে নিচ্ছি। আর এই যে মালপোয়া করতে কিন্তু তোমরা জানো খুবই সময় লাগে, আর মালপোয়ার গোলাটা কিন্তু আমার মা করে দিয়েছে, আর আমি এটা মালপোয়াটা এক এক করে কিন্তু ভেজে নিচ্ছি। আর ওইদিকে তোমাদেরকে দেখাবো মা আর দিদি ওইদিকে কিন্তু উনুনে রান্না করছে। আমাদের কাছে এই আজকের দিনটা উনুনে রান্না করতে হয়, কারণ উনুনটাই কিন্তু ঠাকুর হিসাবে পুজো করা হয়, যেহেতু উনুনে ভোগের ভাতটা করা হয়, এই কারণেই উনুনটাকে পুজো করা হয়।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে জানাচ্ছি কেন রান্না পুজোর দিনটা খুবই আনন্দ করেছিলাম। সকালবেলা বসে বাবা নখানা ইলিশ মাছ এনেছে, সেই মাছগুলোকেই কাটা ধোয়া করেছি বসে। আর তারপরে সকালবেলা থেকে অনেক পরিশ্রম, সন্ধেবেলা তারপরে রান্নাবান্না করা। পরের দিন বিশ্বকর্মা পুজোর দিন তো এইভাবেই মনসা পুজো হয়েছিল আমাদের বাড়িতে। এই বছর যেমন মনসা পুজো আমার বর করছে, সেই আজ থেকে তিন বছর আগে বাইরের ব্রাহ্মণ দিয়ে মনসা পুজো আমাদের বাড়িতে হয়েছিল। কিন্তু বিশ্বকর্মা পুজোর দিনটা কিন্তু কেন অভিশপ্ত দিন সেটাই বলবো। এই দেখো বন্ধুরা, মনসা পুজো তো আমার বর করে নিচ্ছে। তারপরে বাড়ি ঘরের যে উনুনে ভোগের রান্না হয়েছিল সেখানেও পুজো করবে। তারপরে আমার বর কিন্তু অফিসে যাবে। বরের অফিসে তো বিশ্বকর্মা পুজো আছে, ওকে তো যেতেই হবে। সেটাই তোমাদেরকে আমি সবটা শেয়ার করব। আমার বরের অফিসের বিশ্বকর্মা ঠাকুরও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমাদেরকে বলি যে কেন আমার কাছে বিশ্বকর্মা পুজোর দিনটা অভিশপ্ত দিন। বন্ধুরা, আজ থেকে ঠিক তিন বছর আগে কিন্তু সতেরোই সেপ্টেম্বর আমার একটা বেবি, আমার গর্ভেই ন মাস ছ দিনের বেবি আমার গর্ভেই কিন্তু হার্ট ফেল করে। মানে সে মানে সন্ধেবেলা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে ও লাস্ট নাড়াচাড়া করেছিল। আর আমার যেহেতু প্রথম বেবি, আমার এতটাও অভিজ্ঞতা ছিল না। লাস্ট নাড়াচাড়া করেছিল আটটা থেকে সাড়ে আটটা, তো আমি ভেবেছিলাম ও হয়তো ঘুমিয়ে পড়েছিল। ঠিক দু হাজার একুশ সালের ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি। আজ তিন বছর প্রায় হয়ে গেল, একুশ সালে হয়েছে, বাইশ তেইশ চব্বিশ সালের সেই সতেরোই সেপ্টেম্বর। তো এই দিনেই আমার বাচ্চাটা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে লাস্ট নাড়াচাড়া করেছিল। তারপরে ও আর নাড়াচাড়া করেনি। আমি ভেবেছিলাম ও হয়তো ঘুমাচ্ছে আমার পেটে। তারপরের দিন সকালবেলা যখন একদমই নাড়াচাড়া করছে না, আমি তো খুব পরিশ্রম করতাম, কাজকর্ম করতাম, বুঝতেই পারতাম না নাড়াচাড়াটা। তো একদম সকালবেলা যখন বর অফিসে চলে যায় বিশ্বকর্মা পুজোর পরের দিনকে, তারপরে যখন আমার বাচ্চারা নাড়াচাড়া করছিল না, তখন হঠাৎ ওকে ফোন করি যে এরকম নাড়াচাড়া করছে না কেন, সকাল থেকে তো নাড়াচাড়া করে। তারপরে আমার বর সঙ্গে সঙ্গে অফিস থেকে এসে মানে রা মানে সবেমাত্র অফিসে পৌঁছেছে, তখনই আমি ওকে ফোনটা করি। আর যেহেতু আমার বর দমদমে অফিস, ও কাজে যায়, তো সেখান থেকে আসতে একটু সময় লাগে। তারপরে ও আমাকে, আমি তো একা একাই চলে গেছিলাম, আমাদের এখানে ইএসআই জোকা হসপিটাল আছে বেহালায়, তো সেখানে চলে যাই। তারপরে ও আসে, তারপরে অনেক রীতিমতো অনেক কিছু করার পরে তো তারপরে আমরা জানতে পারি সন্ধেবেলার দিকে, বিশ্বকর্মা পুজোর পরের দিন সন্ধেবেলার দিকে জানতে পারি আমাদের বেবিটা আমার পেটের মধ্যেই হার্ট ফেল করেছে, মানে একদম ন মাস ছ দিন। তো এই বেবিটা আমার এক সপ্তাহ আমার গর্ভেই ছিল মৃত অবস্থায়। যেই দিন মারা গেছিলো তা সেই সপ্তাহে মানে পাঁচ দিন থাকার পর বৃহস্পতিবার নাগাদ আমার বেবিটাকে আমার গর্ভে থেকে বার করা হয়। গর্ভে থেকে না, মানে নর্মালি ডেলিভারি করেই কিন্তু বার করা হয়েছিল আমার ভবিষ্যতের কথা ভেবে। তো সত্যি কথা, জোকা ইএসআই হসপিটালের ডক্টররা আমার কাছে দেবতা, কারণ আমার ভবিষ্যতের কথা ভেবে তারা এই পদক্ষেপটা কিন্তু নিয়েছিল। কিন্তু আমার কোনো রকম কিছু ক্ষতি হয়নি, আমি সুস্থ। এখন হয়তো আমি একটু অসুস্থ, এই কারণেই আমি একটু দুর্বল। তোমরা হয়তো সকলেই জানো কম বেশি যে আমি কিন্তু খুবই দুর্বল। তোমরা দেখো হয়তো আমার ব্লগে দেখতে পাও। তো এই হচ্ছে সেই দিনটা যেটা তোমাদের সাথে আমি শেয়ার করে নিলাম বন্ধুরা। আজ থেকে তিন বছর আগে আমার কাছে বিশ্বকর্মা পুজোর দিনটা কেন অভিশপ্ত দিন সেটা তোমাদেরকে শেয়ার করলাম। সত্যি বলছি, আর কেন শেয়ার করলাম সেটাও বলছি। আমাদের আমার মায়ের একটা রিপোর্ট আনার জন্য আমার বর সেই একই দিন মানে বিশ্বকর্মা পুজোর দিনকে এই আমাদের এখানে একটা ডায়াগনোসিস সেন্টার আছে, সেইখানে আমার বর হঠাৎ আমার মায়ের রিপোর্টটা আনতে যায়। সেই একই সময় একই সময় একই জায়গায় কিভাবে মানে আমার বরকে ওই জায়গায় নিয়ে গেল, তো আমার বর সে তো যাই হোক বন্ধুরা, আমিও চাই আমার একটা সুন্দর ছোট্ট ফুটফুটে বেবি হোক। আমি সেই দিনটা কখনোই ভুলতে পারি না। আমার বাচ্চা মানে আমার মেয়ে সন্তান হয়েছিল। আমার বাচ্চা যেখানেই থাকুক আমি মনে করি এখন তার জন্ম হয়ে গেছে, কারণ সে কোনো অপরাধ করেনি। সে পৃথিবীর আলো দেখার আগেই সে আমার গর্ভে মারা গেছিলো। তো আমি চাই সে যেখানেই জন্ম নিয়ে থাকুক না কেন ভালো থাকুক, সুস্থ থাকুক। তো দেখো বন্ধুরা, সব কথাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার বর কিন্তু ঘরে পুজো করে নিয়েছে, মায়ের বাড়িতে মনসা পুজো করা হয়ে গেছে, আর রেডি হয়ে ও বেরিয়েও পড়েছে অফিসের জন্য। আর অফিসে ওকে তো যেতেই হবে, বিশ্বকর্মা পুজো, সবাই আসবে, খুব আনন্দ মজা করবে। তবে আমার বর আজকের দিনটা এলেই মানে বিশ্বকর্মা পুজোর দিনটা আর রান্না পুজোর দিনটা এলে আমরা এই দিন দুটো খুব খুব কষ্ট হয়।
তো তোমাদের সাথে শেয়ার করতাম না, কারণ ওই যে পালস ডায়াগনস্টিক সেন্টারে আমার মায়ের একটা রিপোর্ট আনতে গিয়েছিলো বর, তো সেইখানে গিয়ে ও সেই দিনের কথাটা না মনে পড়ে যায়, একই সময় একই দিন একই মুহূর্ত, সেই জায়গায় ওকে আবার নিয়ে গেল। তো কষ্ট খুব, মানে ভীষণ কষ্ট, মানে মানে খুব মিস করছিল, মানে সেই দিনের কথাটা ভুলতে পারছিল না। তো আমাকেও ঘরে এসে বলছিল, আমি সত্যি সেই দিনের কথাটা অনেকটা ভুলে থাকার চেষ্টা করেছিলাম, কিন্তু ও এসে বলার পরে আমার মনটা অনেকটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, আজকে আমি শেয়ার করলাম তোমাদের সাথে যে আমার আজ থেকে তিন বছর আগে এই সেই বিশ্বকর্মা পুজো আর এই সেই রান্না পুজোর দিন, এই দুটো দিন আমাদের কাছে সত্যি খুব অভিশপ্ত। যতই আনন্দ করি না কেন, এই দুটো দিন আমাদের কাছে, আমার পরিবারের কাছে আমরা খুব খুব মানে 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 কী বলবো তোমাদেরকে, মানে একটু দুঃখের ভাব সাথেই থাকি। কিন্তু এই যে এই নিয়মকানুনগুলো করতে হয় তাই করি আমরা, আর আমরা মনে করি ভগবান যা করে মঙ্গলের জন্য করে। তো আমি আশা করি আমার জন্য হয়তো ভালো কিছু আছে, সেটাই হবে। তো যাই হোক, সবটাই আমি ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি। আর আর সত্যি মানে আগে আমাদের ঘরে অনেক কিছু, অনেক অনেক রান্না হতো, আশেপাশের অনেক লোককে খাওয়া দাওয়া দেওয়া হতো, কিন্তু এখন একটু কম হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে আমরা যা হোক করে করি, তবে এই নিয়মগুলো করতে হয় তাই করি। তো আমরা বোনরা মিলে রান্না করেছি, তারপরে মা বাবা সবাই মিলে আমরা হাতাহাতি করি। আর এই খাবারগুলো গোছানো হচ্ছে, আশেপাশে সব বাড়িতে দেওয়া হবে। আর আমাদের মায়ের কর্পোরেশনে মানে একটু চেনা পরিচিত যারা আছে তারা সবাই আসে আমাদের বাড়িতে, একটু এসে দেখা করে যায়, একটু প্রসাদ খেয়ে যায়। তো সবাই ওরা আসে। সেই তিন বছর আগেও কিন্তু ওরা সেই একইভাবে আমাদের বাড়িতে এসেছিলো, কথা বলে গেছে, আমাকে দেখে গেছে যে ভালো থাকবি, নিজের খেয়াল রাখবি, বাচ্চাটা নড়াচড়া করছে দেখবি, সব কথা বলেও গিয়েছিলো। কিন্তু তার পরের দিনই এরকম একটা দুর্ঘটনা ঘটে গেল বিশ্বকর্মা পুজোর দিন। ওরা যখন সবাই শুনেছিল সবাই অবাক হয়ে গেছিলো যে আমরা তো সবাই মানে সঙ্গীতাকে সুস্থ দেখলাম, হঠাৎ কী এমন হলো। তো সত্যি কথা বন্ধুরা, আমি পড়েও যাইনি, কিছুই হয়নি, হঠাৎই আমার বাচ্চাটা নড়াচড়া বন্ধ করে দিয়েছিল। অনেকেও বলে পড়ে গেলে হয়, কিন্তু না, আমার কিছুই হয়নি গো বন্ধুরা। তো যাই হোক, অবশ্যই ভালো দিন আসবে। তো তোমাদেরকে একটা কথা মানে তোমাদেরকে দেখাই যে আমাদের কী কী রান্না হয়। তো দেখো, নারকোল ছাই, তারপরে চাল কুমড়ো দিয়ে, সজনা পাতা দিয়ে নারকোল ছাই দিয়ে একটা রান্না হয়, আলু ভাজা, তারপরে ইলিশ মাছ, তারপরে তোমার কাঁকরোল ভাজা, উচ্ছে ভাজা, তারপরে তোমার বেগুন ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, তারপরে খেসারির ডাল, তারপরে তোমার পুঁই শাক, তারপরে চালতা, তেঁতুল দিয়ে চালতা ভাজা পিঠে, মানে যেটাকে মালপোয়া বলা হয়, পায়েস, আলু ভাজা, আর এটা হচ্ছে ভোগের ভাত। ভোগের ভাত হয় এটা আতপ চালের, আর সেদ্ধ চালেরও ভাত করতে হয় যদি অনেক লোক থাকে সেদ্ধ চালের ভাত করা হয়। কিন্তু আমার মা এবারে মানে বাবা দুটো মানে দুটোতেই কিন্তু আতপ চালের রান্না করেছিল, মানে এটা হচ্ছে ভোগের ভাত বলা হয়। তারপরে এই যে এই দিদিরাই কিন্তু প্রতি বছর আমাদের বাড়িতে আসে কর্পোরেশনের, ওরাই আসে, খাওয়া দাওয়া করে, গল্প হয়। আরও অনেকেই আসতো আমাদের বাড়িতে, তবে এবছর একটু কম এসেছে। আর ওরা প্রতি বছরই আমাদের বাড়িতে আসে। আর সত্যি কথা বলতে কি, আমাদের বাড়িতে যারা আসে তারা তো খায়, আর আশেপাশে বাড়িতে যারা আছে তাদেরকে আমাদের খাবার দিয়ে আসা হয়। তারপর তো আমার জামাইবাবুরা আছে, দিদিরা সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করি। আমাদের যা খাবার থাকে সবই শেষ হয়ে যায়। তারপরে দাদা বৌদি আমরা সবাই মিলে সন্ধেবেলা ভীষণ আনন্দ করি। আর এই যে দেখো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তবে আমরা শুধু বাড়িতে এখন মেয়েরাই আছে, বোনরাই আছে, মা আছে আর বাবা আছে, আর তো সব জামাইরা অফিসে গেছে বিশ্বকর্মা পুজোর দিন। তো চলো বিশ্বকর্মা পুজোটা আমার বরের অফিসে হয়েছে। বিশ্বকর্মা ঠাকুরটা তোমরা একটু দর্শন করে নাও বন্ধুরা। বরের অফিসের এটা বিশ্বকর্মা ঠাকুর। তো কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। আজকের আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, সুখের সাথে দুঃখের কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কোথাও ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও বন্ধুরা। আর তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরাতন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, নতুনদেরকেও ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।